করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয়। খেলন বন রমন বিহারীজি মহারাজ কি জয়। আমরা এখন খেলন বিহারী বনে এসেছি।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
ভগবানের কি সুন্দর মহিমা,
ওম বৃন্দাবৈ তুলসীদেবৈ প্রিয়া বৈ কেশবশ্চ কৃষ্ণ ভক্তি পরে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
কতটা গভীর হয়। রাধারানী ঝুলছে রাধা মাধব।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ওখানে ভগবান নাচছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে তুলসী জল ঢালো নাকি নাকি এই জলগুলো পড়ছে, ভালোই হচ্ছে।
প্রথমে মদীয় গুরুপাদ পদ্ম পরম আরাধ্য ভগবান নিত্যলীলা পুরুষোত্তম বিষ্ণুপাদ
কি হয়েছে? আমরা এখন সেই কুণ্ডতে এসেছি, যে কুণ্ড থেকে স্বয়ং রাধারানী ছিদ্র কলসিতে জল নিয়ে গেছিল, লীলা করছিলেন ভগবানের সঙ্গে।
চরণ কমলে
সেই খেলন বন, খেলন বিহারী বন। তো এই হচ্ছে সেই কুণ্ড।
পরম
অনেকে আবার জল ঢালতেছে শিবলিঙ্গতে।
প্রতিষ্ঠাতা নীরব আচার্য নিত্যলীলা পুরুষোত্তম ভক্তি বিজ্ঞান কেশব গোস্বামী মহারাজ সমগ্র গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা জগৎগুরু নিত্যলীলা পুরুষোত্তম ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম।
জায়গাটাও খুব সুন্দর। ধন্যবাদ।
অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ, অনন্ত কোটি ত্রিদণ্ডী পাদগণ, উপস্থিত মাতৃমণ্ডলী, উপস্থিত সজ্জন মণ্ডলীর চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্য ব্রজমণ্ডল পরিক্রমার দ্বাদশ দিবসে বারো দিন হয়ে গেছে আমাদের যে পবিত্র স্থানে উপস্থিত হয়েছি, এই জায়গার নামটি খেলন বন, অপর নামটি শেরগড়। আমরা শেরগড়ে উপস্থিত। মন্দিরের মধ্যে যে বিগ্রহ দেখা যায়, খেলন বিহারী ভগবান কৃষ্ণের মূর্তি। এই যে পবিত্র স্থানে উপস্থিত হয়েছি, এই যেন শাস্ত্রগ্রন্থে উল্লেখ করা আছে, ব্রজমণ্ডলে সবই পবিত্র। আর যে স্থানে উপস্থিত এর নাম কি?
আরে ওইখানে বসেন না, ওইখানে ওই ঠাকুর ওখানে বসবেন না, নিচে বসেন, নিচে বসেন, নাহলে আসুন। আপনার একটা বিবেক নেই, ঠাকুরের পিছন করে বসছেন ওখানে।
ঠাকুর ঠাকুর আছে, নিচে বসে,
তর্ক করার সময় আগে এটুকু জ্ঞান নয়, ঠাকুরের কাছে পিছন করে ওখানে বসেন, নিজেও এখানে সামনে আসেন।
নিচে নিচে বসে। এই জায়গার নাম কি? শেরগড়, খেলন বন। খেলন বন এই জন্য বলা হয়, স্বয়ং ভগবান কৃষ্ণ বলরাম সখাবৃন্দের সঙ্গে খেলাধুলা করেছেন এখানে। এর নাম খেলন বল বলা হয়। শেরগড় কেন বলা হয়? বনের রাজা কি বাঘ? বনের রাজা হচ্ছে বাঘ। এই এই যে খেলন বনের মধ্যে বাঘকে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র বাঘ। স্বয়ং ভগবান কৃষ্ণের কাছে সবাই পরাজিত, কৃষ্ণকে কেউ হারাতে পারে না। কৃষ্ণ সব সময় জয়ী হয়। সেই জন্য সখাগণ সখাগণের গর্বে বুক ফুলে যায়। তারা মনে করে যে এমন কৃষ্ণকে সখার পেয়েছি আমরা, যার দাপটে সবাই ভয় পায়। সেই সময় সখীগণ ললিতা বিশাখা, দেখো কৃষ্ণের গায়ে কি কতটুকু ক্ষমতা আছে, কৃষ্ণের চেয়েও স্বয়ং শ্রীমতী রাধিকার গায়ে অধিক ক্ষমতা আছে। রাধিকার গায়ে যদি রাধিকা না থাকতো কৃষ্ণের গায়ে কোনো ক্ষমতাই থাকতো না। এই বলে ডিবেট করছেন কারা? ব্রজের গোপীগণ। তাহলে এক কাজ করা যাক, এই স্থানে যুদ্ধ করা হবে, কৃষ্ণের সঙ্গে রাধিকা যুদ্ধ হবে। সেই যুদ্ধে যিনি জয়ী হবেন তাকেই শের শের বলা হবে। এইটি বলার সঙ্গে সঙ্গে কৃষ্ণের পক্ষ থেকে বলরাম প্রভু, শ্রীদাম সুদাম দাম্য সুদাম মধুমঙ্গল সবাই এসে উপস্থিত। ওই দিক থেকে রাধিকার গণের মধ্যে এসেছে কারা? ললিতা, বিশাখা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা। সখীগণ তারা এসেছে যুদ্ধ দেখার জন্য, কৃষ্ণের সঙ্গে রাধিকার কিভাবে যুদ্ধ হয় সেই যুদ্ধ দেখার জন্য সবাই উপস্থিত। এখানে কিছু মল্ল যুদ্ধ, ঘুষি মারা নয়, মল্ল যুদ্ধ কাকে বলা হয়? রেসলিং। কে কাকে চিট করতে পারে সেটিকে মল্ল যুদ্ধ বলা হয়। আমি যদি কোনো একটা ব্যক্তিকে চিট করতে পারি, এই শুয়ে দিতে পারি, সে হেরে যায়। এই জন্য বিশ্ব অলিম্পিকের মধ্যেও দেখা যায় দুইজনের মধ্যে যুদ্ধ হয়, যে যাকে চিট করতে পারবেন সেই জয়ী হয়। এই ক্ষেত্রে কৃষ্ণের সঙ্গে রাধিকার যুদ্ধ হয়। সেই যুদ্ধে দেখা গেল কি, স্বয়ং রাধিকা কৃষ্ণকে উল্টে দিয়ে কৃষ্ণের বুকের মধ্যে বসে গেছে। কৃষ্ণের বুকের মধ্যে বসে গেছে কে? স্বয়ং শ্রীমতী রাধিকা। আর সেই সময় কৃষ্ণ বলছে, আমি তো হারি নাই, তুমি আমাকে চিট করলেও আমার বুকের মধ্যে তুমি বসে আছো, কিন্তু আমার কিন্তু পরাজয় হয় নাই। কৃষ্ণ বলছে, কেন? দেখো তো, তোমার নাকটা নিচের দিকে আছে, নাকটা, আর আমার নাকটা কার দিকে আছে? আমার নাকটা যেহেতু উপর দিকে আছে, আমি জয়ী, আর তোমার নাকটা নিচের দিকে আছে। এই রহস্য খেলা হয়েছিল এখানে। স্বয়ং ভগবান কৃষ্ণের নাকটা ছিল উপর দিকে, আর শ্রীমতী রাধিকার নাকটা নিচের দিকে ছিল। এই সমস্ত বিভিন্ন খেলা হয়েছিল এই জায়গাতে। আর মেন যে জায়গাটা কি, যে কুণ্ডের মধ্যে আমরা গিয়েছিলাম বৃন্দাবনের সতী নারীকে, এইটি পরীক্ষা করার জন্য যিনি ছিদ্র কলসির মধ্যে জল নিয়ে যেতে পারবেন তাকেই প্রকৃত সতী বলা হয়। এই জন্য শাস্ত্রগ্রন্থে তো উল্লেখ করা আছে, পতিনাং পতিন, আমার স্বামীকে যিনি পালন করেন তার স্বামীকে জগৎ স্বামী স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র। সেই জগৎ স্বামী কৃষ্ণকে যিনি আশ্রয় করে থাকেন তিনি প্রকৃত সতী। যদি আমরা সৎ বস্তুকে আশ্রয় করি, সতী কাকে বলা হয়? এ জগতে সবচেয়ে সৎ বস্তু কারা? স্বয়ং ভগবান কৃষ্ণ সৎ বস্তু। গুরু বৈষ্ণবকে সৎ বস্তু কেন বলা হয়? যদি আমরা কৃষ্ণকে আশ্রয় করে থাকি আমরাও সৎ হয়ে যাই। স্বয়ং ভগবান কৃষ্ণের যত প্রকার গুণ দেখা যায় ভক্তেতে সঞ্চারী, ভক্তের মধ্যে সমস্ত গুণের সঞ্চার হয়। এখানে পরীক্ষা করা আছে প্রকৃত বৃন্দাবনের সতী নারীকে। প্রথমে কার পালা পড়ল? তার শাশুড়ির পালা। সারা জীবন ধরে আমি স্বামী সেবা করে গেছি, কোনো পুরুষের মুখ দেখি নাই। স্বামী বাদ দিয়ে অন্য কোনো পুরুষের আমি ধ্যান করি নাই। এটা বলছে কি জটিলা। সে জটিলা কলকে ছিদ্র কলসি নিয়ে এলো কুণ্ডের মধ্যে। কুণ্ডের মধ্যে আসার সঙ্গে সঙ্গে জল ভর্তি করার সঙ্গে সঙ্গে সমস্ত জলগুলো পড়ে গেল কোথায়? মাটির মধ্যে, কুণ্ডের মধ্যে জল পড়ে গেল। এখানে প্রমাণ করে গেলাম, এই জগতে যে কেউ যে সারা জীবন স্বামীর সেবা করে তাকে প্রকৃত সতী নারী বলা হয় না। তিনি প্রকৃত সতী নারী যে কৃষ্ণকে সৎ বস্তুকে যিনি আশ্রয় করে আছেন। তারপরে বলল কুটিলার পালা। শ্রীমতী রাধা রাধারানীর ননদের নাম ছিল কুটিলা। রাধারানীর স্বামীর নাম ছিল কি? আয়ান ঘোষ। আয়ান ঘোষের ছোট বোনের নাম ছিল কুটিলা। কুটিলা কেন বলা হয়? বারবার করে রাধারানীকে ধিক্কার দেন, তোমার স্বামী থাকতেন তুমি যাচ্ছ কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য, এইটিকে শ্রেষ্ঠ বলা হয়।
দ্বারকা ধামের মধ্যে ষোলো হাজার একশো আট জন মহিষী দেখা যায়, রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী। গুয়াহাটি থেকে নিয়ে এলেন ষোলো হাজার মেয়েকে বিয়ে করে নিল গুয়াহাটি, প্রাগ জ্যোতিষপুর। সে গুয়াহাটির আগে কি নাম ছিল? প্রাগ জ্যোতিষপুর, এখন নাম পাল্টে গিয়ে গুয়াহাটি। যদিও আসামের রাজধানীকে কে বলতে পারেন? আসামের রাজধানী কিন্তু গুয়াহাটি নয়। বর্তমানে আসামের রাজধানী কি দিজপুর, পাল্টে গেছে। সেইখানে নরকাসুর সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছেন, সবাইকে বিয়ে করবে। এরা যদি বিয়ে করতে রাজি না হয় জেলখানার মধ্যে থাক, এইটি মনে করে নরকাসুর জেলখানার মধ্যে রেখেছেন। সে ষোলো হাজার কন্যা কৃষ্ণকে স্বামী রূপে সারা জীবন ধ্যান করে গেছে, কৃষ্ণ আমাদের স্বামী হোক, কৃষ্ণ আমাদের স্বামী হোক। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র ঘোড়ার পিঠে চড়ে দ্বারকা থেকে এসে গেলেন কোথায়? গুয়াহাটির মধ্যে। স্বয়ং ভগবান কৃষ্ণ অত দূর থেকে এসেছে, ঘোড়া ক্লান্ত হয়ে পড়েছে। জায়গার নাম দেখা যায় অশ্বক্লান্ত, গুয়াহাটির মধ্যে দেখা যায়। যেই ব্রহ্মপুত্রের মধ্যে জল খেয়েছিল ঘোড়া, কোথায় সে দ্বারকাপুরী আর কোথায় সে গৌহাটি। ওই ক্লান্ত হওয়ার সঙ্গে সঙ্গে জল খেয়েছিল, সে জায়গার নাকি অশ্বক্লান্ত। আমাদের যেখানে মঠটা আছে, এই যে ব্রহ্মপুত্র নদী দেখা যায়, ব্রহ্মপুত্রের ওই সাইডে আছে কি দোল গোবিন্দ, আর আছে কি অশ্বক্লান্ত। আর পঞ্চপাণ্ডবের মূর্তি কোথায় দেখা যায়? পাণ্ডু গৌড়ীয় মঠের কাছে। এইটি দেখার সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণচন্দ্র গুয়াহাটিতে পৌঁছে গেলেন। নরকাসুরকে বধ করে ষোলো হাজার সুন্দরী সুন্দরী কন্যাকে দ্বারকার মধ্যে নিয়ে গেলেন। দ্বারকার মধ্যে নিয়ে গিয়ে ষোলো হাজার একশো আট জন কন্যাকে বিয়ে করলেন। স্বয়ং ভগবান কৃষ্ণের শ্রেষ্ঠ মহিষীকে রুক্মিণী দেবী, বিদর্ভ রাজকন্যা, সে কখনো কৃষ্ণকে দেখে নাই। এখান থেকে বিদর্ভ নগর থেকে কে যেত? বিদর্ভ রাজার নাম ছিল ভীষ্মক, তার কন্যার নাম ছিল কি রুক্মিণী। সে বৈষ্ণবের শ্রীমুখ থেকে, ব্রাহ্মণদের শ্রীমুখ থেকে কৃষ্ণের রূপ, লীলা, গুণ এইগুলো শ্রবণ করতে করতে কৃষ্ণের প্রতি অনুরাগ জন্মালো। যদি কৃষ্ণকে স্বামী রূপে লাভ করতে পারি, তবেই আমার জীবন সার্থক। এইটি মনে করার সঙ্গে সঙ্গে স্বয়ংবর সভা হচ্ছে বিদর্ভ নগরে। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র লুকিয়ে সেই রাজকন্যাকে নিয়ে চলে গেলেন, কথা দ্বারকাপুরীর মধ্যে নিয়ে চলে গেলেন। জাম্ববতীর কাহিনী পাওয়া যায়, সত্যবতীর কাহিনী পাওয়া যায়। স্বয়ং ভগবান কৃষ্ণ বললেন, আমি সব মহিষীকে ভালোবাসি। তিনি একটা পারিজাত ফুল এনেছেন স্বর্গ থেকে। ফুলের নাম কি পারিজাত। স্বর্গের বিখ্যাত ফুলের নাম কি পারিজাত। আমি যাকে ভালোবাসি সেই ফুলটি আমাকে তাকে দেওয়া হবে। এই মনে করার সঙ্গে সঙ্গে সবাইকে ফুলটি না দিয়ে একজনকে ফুলটা দিল। কাকে ফুলটা দিয়েছে? সত্যবতীকে। সঙ্গে সঙ্গে তো রাগ রুক্মিণীর। কৃষ্ণ মুখে বলে তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি। ষোলো হাজার যারা মহিষী ছিল তারাও রেগে গেল। কৃষ্ণ মুখে বলে আমাকে ভালোবাসে। কার্যক্ষেত্রে দেখা গেল কি, ফুলটা দিল কাকে? সত্যভামাকে। সঙ্গে সঙ্গে রুক্মিণীটি রাগ করে ঘরের মধ্যে তালা বন্ধ করে বসে আছে শিকল তুলে। আমি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণের মুখ দেখবো না আমি আর। দেখুন কি রাগ। সেই সময় কৃষ্ণ বলে, তুমি এক কাজ করো তো, আমি সত্যভামাকে মাত্র ফুলটা দিয়েছি, তোমার জন্য আমি করবে কি, ওই পারিজাত ফুলের গাছটাই নিয়ে আসবো, যেই গাছের মধ্যে অসংখ্য ফুল ফুটে আছে, ও তো মাত্র একটা ফুল পেয়েছে, আর তোমার জন্য আমি কি এনে দেব? ওই পারিজাত গাছ এনে দেব, যেই গাছের মধ্যে অনেকগুলো ফুল ফুটে আছে। সে দ্বারকার মধ্যে, পুরীর মধ্যে অনেক প্রেম দেখা যায়। এই প্রেমকে কি বলা হয়? মধুর রসের স্বকীয় ভাব। সেই ভাবটাকে কিন্তু শ্রেষ্ঠ বলা হয় নাই। রাধিকার যে প্রেম সেটিকে স্বকীয়া মধুর রসের পরকীয়া ভাব। মধুর রসের পরকীয়া ভাব কাকে বলা হয়? আয়ান ঘোষ বাধা বাধা দিচ্ছে, খবরদার কৃষ্ণের কাছে যাবে না। শাশুড়ি জটিলা বাধা দিচ্ছে, কৃষ্ণের কাছে যাবে না। ননদ কুটিলা বাধা দিচ্ছে, কৃষ্ণের কাছে যাবে না। সমস্ত বাধাকে এড়িয়ে যিনি কৃষ্ণের কাছে পৌঁছতে পারবেন তারই জীবন ধন্য। সেইটি পরকীয়া ভাব বলা হয়। পরকীয়া মানে কি? এই জগতে যে পরকীয়া কি দেখা যায়, নিজের স্বামী থাকতে থাকতে অন্য পুরুষের কাছে যদি গমন করা হয় সেই পরকীয়া নিকৃষ্ট। জগতের লোক বলকে কুলোটা, সমাজে ঠাঁই হবে না। বংশের মুখে চুনকালি মাখিয়েছিস তুই, নিজের স্বামী থাকতে থাকতে অন্য ছেলের সঙ্গে চলে গেছে।
এখানে যে কথাগুলো বলা হচ্ছে সেই পরকীয়া কাকে বলা হবে? পরকীয়া মানে কি? পর মানে কি? শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ বস্তুর কাছে গমন, সেইটি পরকীয়া ভাব। এই জগতে শ্রেষ্ঠ বস্তুকে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র প্রেমাস্পদ বস্তু। কিন্তু কুটিলা সে বাধা দিচ্ছে কৃষ্ণের কাছে যাবে না, সেই কুটিলা চিন্তা করলে আমি জল আনতে পারবো। ছিদ্র কলসির মধ্যে কেউ জল আনতে পারলো না। শেষকালে রাধিকার পালা, যার অন্তর বাহির কৃষ্ণময়, অন্তরে কৃষ্ণময়, বাহিরেও কৃষ্ণময়, যাকে বলা হয় কি কৃষ্ণময়ী রাধা। তিনি কি ময়ী রাধা? কৃষ্ণময়ী রাধা। নিয়ে এলেন ছিদ্র কলসি। ছিদ্র কলসি নিয়ে আসার সঙ্গে সঙ্গে, জল ভর্তি করার সঙ্গে সঙ্গে সেই ছিদ্রের মধ্যে তার প্রাণকান্ত কৃষ্ণ তিনি ঢুকে গেলেন। কৃষ্ণ তিনি কি করলেন? ছিদ্রগুলোকে বন্ধ করে দিলেন। ছিদ্র কলসির মধ্যে জল নিয়ে এলেন। জল নিয়ে আসার সঙ্গে সঙ্গে বৃন্দাবনে ব্রজমণ্ডলে শ্রীমতী রাধিকার জয়গান হচ্ছেন, যমুনা জল বয়ে যাচ্ছেন, রাধে রাধে। ময়ূরগুলো গুনগুন করে সুন্দর শব্দ করে যাচ্ছেন, অলির গুঞ্জন। ময়ূর যে শব্দ করে যায় কি বলা হয়? গুঞ্জন বলা হয়। ময়ূর নয়, ভ্রমর। ময়ূরগুলো পেখম তুলে নৃত্য করছেন, জয় রাধে। গাছের মধ্যে লেখা আছে রাধে রাধে। বাচ্চাটা মায়ের কোলের মধ্যে বসে আছে, বাবা রাধে বলো, রাধে বলো। রাধিকাকে কখনো কুলোটা বলা হবে না। রাধিকা কি প্রেমের সম্পূর্ণ প্রেমের আশ্রয়, তিনি প্রেমের বিষয়ের কাছে তিনি গিয়েছেন। সবচেয়ে প্রেমাস্পদ বস্তু ভগবান কৃষ্ণ, তার কাছে যাওয়ার জন্য গুরুর কাছে দীক্ষা নিয়েছি আমরা, তার কাছে যাওয়ার জন্য কৃষ্ণ ভজন করতে হয়। যদি রাধিকার কৃপা হয় সহজে কৃষ্ণের কাছে গিয়ে পৌঁছতে পারবো, রাসক্রীড়ায় আমাদের অধিকার হবে। এই পবিত্র মাসে আমরা এসেছি, রাধা দামোদর মাস। রাধিকাকে বাদ দিয়ে দামোদরের কোনো অস্তিত্ব নেই। সেই জন্য রাধিকা সেই যে দামোদর, সেই দামোদরকে সহস্রবার প্রণাম করি, সহস্রবার প্রণাম করি। এই যে কুণ্ডটা সামান্য কুণ্ড নয়, যেই কুণ্ড থেকে ছিদ্র কলসির মধ্যে জল নিয়ে গেছে শ্রীমতী রাধিকা। এই তীরের মধ্যে রাধিকার সঙ্গে মল্লযুদ্ধ হয়েছিল, যেখানে কৃষ্ণ পরাজিত।
দেখুন ভক্তের কাছে, রাধিকার কাছে কৃষ্ণ সব সময় পরাজিত। এই জগতের মেয়ের পা ধরতে কেউ যায় না। স্বয়ং কৃষ্ণের পায়ের ধুলি লাভ করার জন্য আমরা গীত গোবিন্দের মধ্যে কবি জয়দেব কি লিখে গেলেন? দেহি পদপল্লব মুদারম, হে রাধে তোমার পাদ পদ্ম আমার মস্তকে স্থাপন করো। হে রাধে তোমার পাদ পদ্ম আমার মস্তকে স্থাপন করো। তাহলে রাধিকার মাহাত্ম্য কিরকম মাহাত্ম্য? স্বয়ং বৃন্দাবন বিহারী ভগবান কৃষ্ণচন্দ্র যার পায়ে ধুলি মস্তকে ধারণ করেছেন, সেই রাধিকা সামান্য ব্যক্তি নয়। এই জন্য জয় খেলন বন কি জয়, জয় শের গড় কি জয়। এই জন্য শের হচ্ছে কে? স্বয়ং ভগবান কৃষ্ণ, সেই শেরকেও পরাজিত করেছে। এই জন্য আমরা করি কি, সুন্দরবনে যাই আমরা। সুন্দরবনের মধ্যে কি পাওয়া যায়? সুন্দরবনে পাওয়া যায় মধু সংগ্রহ করতে যাই। যদি আমরা মধু সংগ্রহ করতে যাই, সুন্দরবনের মধ্যে কি পাওয়া যায়? Royal Bengal tiger. যে কোনো মুহূর্তে রয়্যাল বেঙ্গল টাইগার মধু যখন সংগ্রহ করতে যাই, গলা টিপে দিতে পারে। যদি আমরা ডালটা ভেঙে রাখি আগে থেকে, ডালটা যদি ভাঙা থাকে, বাঘ আসার সঙ্গে সঙ্গে বাঘকে মারতে পারবো। আর যে ব্যক্তি মনে করেন বাঘটাকে আসুক, তারপরে গিয়ে ডাল ভাঙবো, ডাল ভেঙে বাঘকে মারবো, ওই ডাল ভাঙতে ভাঙতে বাঘ করবে কি, ঝাঁপিয়ে পড়বে। যদি আমাদের ডালটা আগে থেকে ভাঙা থাকতো, সহজে বাঘকে মারা যেত। সেই বাঘটি কাম ক্রোধ যদি হরিভজন না করে আগে কাম ক্রোধকে আগে দমন করি, তারপরে হরিভজন করব, সেটি হবে না। হরিভজন করলে কি ডালাটা যদি আগে ভেঙে রাখি, সহজে বাঘকে দমন করতে পারবো। যদি কাম ক্রোধকে দমন করতে পারি, আমরা বাঘকে দমন করতে পারি, কি পান করতে পারবো? মধু পান করতে পারবো। সে কোন মধু? কৃষ্ণ প্রেম রূপ মধু। এই কৃষ্ণ প্রেম রূপ মধু যদি আস্বাদন করতে হয়, সে বাঘকে আগে বধ করো। বাঘ মানে কি? কাম ক্রোধ ষড়রিপু, এই ছয়টিকে দমন করো। সে ছয়টিকে দমনের একটি মাত্র উপায় কি? সাধু গুরুর আনুগত্যে কৃষ্ণ ভজন। কৃষ্ণ ভজন বাদ দিয়ে কখনো কাম ক্রোধ দমিত হবে না, আর কৃষ্ণ প্রেম লাভ হবে না। এখন আমাদের প্রসাদ দেওয়া হবে, জল খাওয়ার। আপনারা করবেন কি, যার যেটুকু ক্ষমতা, এ প্রাচীন সাধু, আমি যতদিন থেকে এসেছি এখানে ইনাকে দর্শন করে করেছি আমরা, ইনিকে খিলন বনের মধ্যে ভজন সাধন করে, যার ক্ষমতা যদি থাকে কিছু দিয়ে যান প্রত্যেকে। তারপরে আমরা এখান থেকে যাব কোথায়? রামঘাট। স্বয়ং বলরাম প্রভু যেখানে রাস করেছেন, যেখানে যমুনা আকর্ষণ লীলা, বলরাম প্রভু নাঙল দিয়ে টান দিয়েছে যমুনাকে। নাঙল দিয়ে টান দেওয়ার সঙ্গে সঙ্গে যমুনা বেঁকে গেছে। সুন্দর সুন্দর লীলা আছে রামঘাটের মধ্যে। রামঘাটের পর বিহার বন, বিহার বনের পর চিরঘাট, যেই কদম্ব বৃক্ষের উপরে বস্ত্রহরণ করেছিল, চির মানে কি বস্ত্র, সেই ঘাটে যাওয়া হবে যমুনার তীরে। অনেক কাপড় আছে কিন্তু বাঁধা আছে, চিরঘাট। ওখান থেকে যাওয়া হবে কোথায়? গোবস্ত্র হরণের স্থান। লাস্টে যাওয়া হবে কোথায়? গরুর গোবিন্দ, মথুরার কাছে, একদম মথুরের গা। আজকে আমাদের সমাপ্ত, এই গোটা বাইরে সমাপ্ত হয়ে যাচ্ছে। আর যে গোটা বাকি আছে আগামীকাল সকালের দিকে যাবো আমরা। কোন কোনটা বাকি আছে? নিধুবন বাকি আছে, রাধা গোপীনাথ, বিল্বমঙ্গল, গোকুলানন্দ, গোপাল ভট্ট গোস্বামী, এসব চার পাঁচটা বাকি আছে। ওটা দু ঘন্টার মধ্যে হয়ে যাবে দেখুন। আর কালকে আছে ভক্তি সহিত অকিঞ্চন মহারাজের ব্যাস পূজা। ওই ইমলিতলাতে তাদের বড় উৎসব হয় ওদের, ইমলিতলা, যেখানে স্বয়ং কৃষ্ণচন্দ্র রাধিকা তিনি ধ্যান করেছেন। রাধিকা ধ্যান করতে করতে যস্যকান্তি বিলর্পিতাম শ্রীকৃষ্ণ চরণং বন্দে রাধা লিঙ্গিত বিগ্রহম। সেই শ্রীকৃষ্ণের চরণকে আমি বন্দনা করি। কোন শ্রীকৃষ্ণ? রাধা লিঙ্গিত বিগ্রহম। সুন্দর কথা বলা আছে। এখন কালকে একটু করে আমাদের হবে। আর পরশুদিন মস্তক মুন্ডন, মাথা কাইতে চার মাস যে ব্রত করলাম, ব্রত মানে কি? চার মাস হরিনাম করলাম, আর হরিনাম করবো না। তাহলে ব্রতের ফল কি লাভ হচ্ছে আমাদের? যাতে বেশি করে হরিনামটা করতে পারি, সেই জন্য ব্রত করি। ব্রতভঙ্গ কাকে বলা হয়? সিম খায়নি, পটল খায়নি, বরবটি, লাউ, মাছ কলেন, এইগুলো গ্রহণে বেগুন, এইগুলো গ্রহণের নাম কি? ব্রতভঙ্গ। আমরা বারো মাস যাবৎ কোনটা খাই না? বেগুনের মধ্যে কোন বেগুনটা খাই না বারো মাস? সাহেব বেগুন, যে বেগুনের গায়ের রং কি সাহেবের মতো রং, ফিটফিটে সাদা, সেই বেগুন কিন্তু বারো মাস খাওয়া বন্ধ আছে, বারো মাস খাওয়া যাবে না। কলমি শাক চার মাস বন্ধ। চতুর্মাসের আমরা প্রথম মাসটা শাক খাইনি, কিন্তু কলমি শাকটা চার মাস বন্ধ, আট মাস খাওয়া যাবে কলমি শাক। এইগুলো শাস্ত্রগ্রন্থে। আর চিচিঙ্গা খাওয়া যাবে না, লাউ খাওয়া যাবে না চার মাস। এখন একটা প্রসাদ দিয়ে দেওয়া। হরে কৃষ্ণ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। পয়সা দেওয়া, এখানে প্রসাদ দেওয়া হবে সবাইকে।